হ্যাঁ,
আগে ধান তোলার লোক পাচ্ছি না মন্ত্রী মশাই।
সারা জীবন কিপটেমি করেছো, এখন আর লোক পাবে?
কি বললেন?
না, বলছিলাম কি যে নিজে একটু রোগা হলে তাও কাজ করতে পারতে। যাকে চলি হে গোপাল। হ্যাঁ,
হ্যাঁ, হাতি পাকে পড়লে চামচিকিতেও লাথি মারে, আর আমার এখন সেই দশা। কার কান্নার আওয়াজ? কে কাঁদে দেখি তো। হুম হুম, মনে হচ্ছে এই ঝোপের মধ্যে থেকে আওয়াজ আসছে। এই এই, কে কাঁদছিস? হ্যাঁ, ঝোপের ভেতর কে রে?
আমি ঠক করে কাঁদছিস? শোন, বাজে বকে সময় নষ্ট না করে বেটাকে জাগা।
হ্যাঁ হ্যাঁ, এই জোগাই, এই বেটা, এই বেটা কোথা? অনেক ঘুমিয়েছি, বলছি।
হ্যাঁ, কে, কেন, কোথায়, আমি কোথায়? ও বেটা, হাড় গিলে ভূতের দল, তোরা আমাকে তুলে নিয়ে এসেছিস। হ্যাঁ, বড্ড বার বেড়েছে দেখছি। হুম,
যত বড় মুখ নয় তত বড় কথা। ও খুড়ো, এ বেটা বলে কি?
জানিস তোরা কার গায়ে হাত দিয়েছিস? আমি বলে কিনা ভূতের বাপের শ্রাদ্ধ করে দিনকে রাত আর রাতকে দিন করে দিলুম, আর একটা ঘাটের মরা ভূতের খোকা আমাকে আমারই বাড়ি থেকে তুলে এনে ট্যান্ডাই ম্যান্ডাই দেখাচ্ছে। হ্যাঁ, এই জানিস, তোদের মতো 10-20টা ভূতকে সব সময় আমি এই ট্যাঁকে নিয়ে ঘুরি।
খেয়েছে বেটা, দেখছি মহা বিচ্ছু, বুকের ভেতরটা কেমন গুড়গুড় গুড়গুড় করছে। না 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 না, ভয় পেলে চলবে না। এই থাম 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 বলছি, অনেক বকেছিস। একটা পুচকে ভূতকে পেয়ে খুব ভয় দেখিয়েছিস শুনলাম। তোর হাসপর্দা তো কম নয়।
আস্পর্ধা, আস্পর্ধার আর কি দেখেছিস এখন? একটা ভূতের উপকার করলুম আর তার বদলে কিনা আমাকেই চোখ রাঙাচ্ছিস। এই এই ওই হাঁসের ডিম মার্কা চোখ দুটো না উপড়ে নিয়ে ভেজে অমলেট করে খাবো, বুঝলি?
খুড়ো, গতিক কিন্তু ভালো ঠেকছে না, পেটের ভেতরটা কেমন যেন করছে।
করছে তো, হ্যাঁ, করবেই করবেই তো, আরো করবে। বার করবো আমার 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 এই ট্যাকের ভূতগুলো। হুম, করবো।
হ্যাঁ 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 হ্যাঁ, কর কর দেখি, আমিও দেখি তোর কটা ভূত আছে। কর কর।
এই দেখ, দেখ এবার।
ওরে বাস, কি ভয়ঙ্কর! পোকা পোকা দেখতে একটা বন্ধ। ওরে বাবা, খুড়ো আমাকে ধরো।
হ্যাঁ, কি এবার কে দেখবি? হ্যাঁ, আয় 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 আয়, কে দেখবি? আয়।
নিগো খুড়ো, কি বিচ্ছিরি দেখতে! একদম ঝাঁটার কাঠির ওপর আলুর চপ। দেখো দেখো দেখো, শাড়িটাও পরতে জানে না, উল্টো করে পড়েছে। কি গো মুখ করে।
মা মা, দেখো দেখো, এইটার মধ্যে একটা ছোট্ট চ্যাং ব্যাং ভূত এমন ল্যাং প্যাং করছে। ওই দেখো, আবার আমাকেও মুখ ভেঙালো।
এই খুড়ো, এসো, তুমিও দেখো।
ওরে ওরে বাবা, এটা কে রে? কি ভয়ঙ্কর দেখতে।
তাহলে হ্যাঁ, তোদের দৌড় আমার বোঝা হয়ে গেল বুঝলি। এবার এবার কি করবি? হ্যাঁ, এবার এবার
আমি আমি এখনো ওসবে বিশ্বাস করি না। হ্যাঁ, আমার প্রমাণ চাই।
প্রমাণ চাই? হ্যাঁ, এখনো প্রমাণ চাই?
এখনো কিন্তু আমরা হারিনি। হ্যাঁ, আমাদের খেলায় হারাতে পারলে তবে আমরা তোর কথা শুনবো।
হুম, বটে। তা কি খেলা? হ্যাঁ, তোরাই বল দেখিনি কি খেলা?
চু কিত কিত চু কিত কিত চু কিত কিত চু কিত কিত চু।
বেশ, তবে তাই হোক। তবে হ্যাঁ, আগেই বলে রাখি, যদি আমি জিতি তাহলে আমি যা বলবো তাই কিন্তু করতে হবে, নইলে।
ঠিক আছে ঠিক আছে, তাই হবে।
চু কিত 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 কিত।
অত বড় ভুঁড়ি নিয়েও বেটা ঠিক চালিয়ে যাচ্ছে। হ্যাঁ, দেখলে গা পিঠে একেবারে জ্বলে যায়।
ভালো খেলোয়াড়কে বাহবা দিতে শেখো খুড়ো, শেখো শেখো। একটা ভালো কাজ তো এই সারা জীবন করলে না, এখন সুযোগ পেয়েছো, ভালো কথা দুটো বলো। হ্যাঁ,
তুই বল মুখ পোড়া।
হ্যাঁ, এবার তোদের পালা, কে আসবি আয়।
তুমি আমি আমি কতদিন খেলিনি। প্রথমেই ঘুরছি ছিটকে দিলুম গো।
অনেক হয়েছে, এবার কেটে পড়। এবার কে? হ্যাঁ, এই বেটা মাম, এবার তুই আয় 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 বলছি, আয় আয়।
মানে আমি ঠিক তোমায়
কথা কম কাজ বেশি, শুরু কর। হয়েছে হয়েছে, এক হোঁচটেই ঘাস চাটছ চাঁদু, থাক আর করতে হবে না। এবার খুড়ো, এবার যে তোমাকে একটু নাচ দেখাতে হয়, উঠে আয়।
কিত কিত কিত, ওরে বাবা, দুবার লাফাতেই উফ, ভেতরে নাড়ি বুড়ি সব টনটন করে উঠলো। কিত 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 কিত, না না, আমাদের কম নয়। ও ক্ষমা দে, ক্ষমা দে দাদা, ক্ষমা দে।
এই তো, এই তো, সব কটা পথে এসেছে তাহলে।
আরে বাবা, ক্ষমা দে, ক্ষমা দে।
হ্যাঁ শোন, প্রথমে ওই নিম গাছ থেকে ওই সিড়িঙ্গে মন্ত্রীটাকে নামিয়ে আন, যা।
এই মরে যাবো, মরে যাবো। উফ, বাঁচালে গোপাল ভায়া, বাঁচালে। উফ, তুমি না থাকলে না আজ কপালে যে আরো কত দুর্ভোগ ছিল কে জানে।
কিন্তু কিন্তু দাদা, এ বেটা কিন্তু মিচকে শয়তান। এটা আমাদের আদরের এই কুচোকে মাঠে মারিয়ে দিয়ে গিয়েছিল। হ্যাঁ বলুন, এটা একটা কাজ হলো? তার তো একটা শাস্তি হওয়া চাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।
থাম থাম থাম, ঠিক আছে ঠিক আছে, ওই কুচো না হয় মন্ত্রীকে একবার মারিয়ে যাক। কি হবে তো কুচো?
হবে হবে, কিন্তু আমি তো কুচো, আমি ওকে মারালে ও বুঝতেই পারবে না। তার চেয়ে ওকে আমি আজ বাকি রাতটুকু মানে কাতুকুতু দেব, দারুণ মজা হবে।
কুচো, তুই কাজে লেগে পড়।
এই মরে যাবো, মরে যাবো, এই মরে যাবো, ও এই মরে যাবো রে,
আরে না না মন্ত্রী মশাই, আপনি যা জিনিস তাতে এত সহজে মরবেন না।
মরে যাবো রে, মরে যাবো, ওরে বাবা রে, এই মরে যাবো রে, ও ও আ আ।
এবার আমাদের কি করতে হবে দাদা?
শোন, আমার ক্ষেতের সব ধান কেটে আজ রাতেই আমার গোলা ঘরে মজুত করে দিতে হবে, বুঝলি?
হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে, কোনো চিন্তা নেই।
এবার তাহলে আমি চললুম।
কি প্রথমবার এলে খালি হাতে যাবে কি করে দাদা? এই না, এক ঘোড়া মোহর দিলুম, সব সব তোমার। কি খুশি তো? চলো আমি তোমাকে পৌঁছে দিয়ে আসি। হ্যাঁ চলো।
মন্ত্রী মশাইকে কাল সকালে পৌঁছে দিও কিন্তু।
এই মরে যাবো, মরে যাবো।
এ গিন্নি, কেমন দিলুম এক ঘড়া সোনার মোহর আর গোলা ভর্তি ধান।
সত্যি তুমি না অতুলনীয়।
ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ।
দাঁড়া, এত খাড়া গাছ, ও বুকটা কেমন ঢিপ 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 করছে।
কি রে, তুই আবার ভয় পাস নাকি?
পুটি, আওয়াজ দিবি না বলে দিলাম।
দাঁড়া না দিদি, গুলটে দাদাকে উঠতে দে।
হ্যাঁ, আম খাওয়ার জন্য প্রাণটা একেবারে আম সত্য হয়ে যাচ্ছে।
নে বাবা, ওঠ এবার।
এই তোরা বাইরের দিকটা দেখ, কেউ এলে আওয়াজ করবি।
এবার ওঠ না রে।
হ্যাঁ, গাছ থেকে ফেলে দিও না ঠাকুর। ও বাবা,
এই তো গুলটে দা অনেকটা উঠে গেছে। এবার দেখো তোমার ডান দিকে ডালটায় অনেকগুলো আছে।
ছোড়ো, আমি ধরছি।
আর একটু সামনে দেখো গুলটে দা, বড়, ওই তো বড়, হ্যাঁ হ্যাঁ ওই তো ওইগুলো।
এই যে নিচে আমি।
সাবধান গুলটে।
গুলটে, দারোয়ান আসছে।
গুলটে লাফ দে,
পাটা ভাঙবে কিন্তু।
লাফ দে, লাফ দে, ধরতে পারলে কিন্তু খুব পেটাবে।
দূর, যা থাকে কপালে। জয় বাবা কালী। ওরে বাবা রে, ওরে মা রে, পাটা গেছে। ওরে মা, মা গো।
এখন ওই ভাঙা পা নিয়ে দৌড়ো, পালা পালা।
জোরে দৌড়াতে হবে।
কি ব্যাপার?
না মানে ওই আর কি।
আম চুরি করতে গেছিলে, ধরা পড়ে গেছে তো?
একটুর জন্য বেঁচে গেছি।
এই জন্য বলি চুরি হচ্ছে মহাবিদ্যা, যদি না পড়ো ধরা।
মানে?
মানে আবার কি? চুরি করতে গিয়ে ধরা পড়ে গেলে কি চোর মার না খেয়ে বাড়ি ফেরে? আর চোর ধরা না পড়লেই তো তার চুরিবিদ্যের কেরামতি। কি এখনো হাঁপাচ্ছ?
হবে না, যা দৌড় করাল। ওরে বাবা গো, মরে গেলাম, মরে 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 গেলাম।
আবার বাবা মাকে ডাকছো কেন বাবা?
গাছের উপর থেকে লাফ দিয়েছে তো।
মনে হচ্ছে মচকেছে।
নাও এবার তোমরা ধীরে সুস্থে বসে দম নাও দেখিনি, আমি যাই।
কোথায় যাচ্ছ দাদু? তোমায় আমরা এমনি এমনি যেতে দেব না।
না না না, এখন গল্প নয়। গুলটের পাটা নিয়ে তোমাদের মনে হচ্ছে বদ্যির কাছে যেতে হবে।
সে যাবক্ষণ, কিন্তু এখন একটা গল্প হয়ে যাক গোপাল দাদু।
আরে এই তো এক্ষুনি ব্যথায় বাবা মাকে ডাকছিলে।
এখন আর ডাকবে না।
হ্যাঁ দাদু, আজকে অনেক দখল গেছে, এবার একটা গল্প হোক, আর দেরি করো না।
বাবা, তোমরা যে দিনে দিনে বেশ গল্প শোনার জন্য তৈরি হয়ে যাচ্ছ। হ্যাঁ,
এ সবই তোমার গল্পের জাদু দাদু।
আর জানো তো, আমরা সবাই তোমার একটা নাম দিয়েছি।
কি নাম শুনি তাহলে?
গল্প গোপাল দাদু।
হ্যাঁ, চমৎকার চমৎকার, গল্প দাদু থেকে গল্প গোপাল দাদু। হ্যাঁ, বাহ বাহ বাহ, চমৎকার। তাহলে তো গল্প শোনাতেই হচ্ছে। হ্যাঁ, কি বলো?
বাবা, দারুণ মজা, দারুণ মজা।
তারপর ভগবান, তোমরা বিয়ে বাড়িতে কি করলে?
সে আর কি বলি মহারাজ, গিয়ে দেখি যা খাবার তার থেকে নিমন্ত্রণের লোক অনেক বেশি। আমি তখন চেঁচাতে আরম্ভ করলাম, ডাকাত ডাকাত পড়েছে। আর সেই শুনে বেশিরভাগ লোক চোর চা দৌড়।
তারপর
তারপর আর কি মহারাজ, আমরা যে কজন একসঙ্গে গেছিলাম সবাই মিলে ফাঁকা বিয়ে বাড়িতে গোগ্রাসে খেতে থাকলাম। আর একটা গল্প শুনুন মহারাজ।
আবার একটা গল্প?
হ্যাঁ হ্যাঁ মহারাজ, এবারেরটা আরো মজার।
থাক থাক বাবা, তোমার মজার গল্প শুনে শুনে আমি যে ভীষণ ক্লান্ত। ওহ, তোমরা এবার এসো, আমি একটু ঘুমোবো। মন্ত্রী, তুমি একটু শোনো।
হ্যাঁ মহারাজ,
এই ভগবানের গল্পগুলোতে যতটা না আছে মজা, ভর্তি ততটা খাজা।
একদম আমার মনের কথা বলেছেন মহারাজ।
একে কি করে জব্দ করা যায় বলো তো মন্ত্রী?
ভগবানের ওষুধ তো আপনার হাতেই আছে মহারাজ।
ভগবানের গল্পের ঠেলাতেই মাথা বোঁ বোঁ করছে, আর তুমি আর তাতে ধোঁয়া দিও না। যা বলবে স্পষ্ট করে বলো তো, গুজু গুজু করো না।
মহারাজ, ভগবানের ওষুধ হলো গোপাল।
সত্যি তো, গোপালের কথা আমি তো ভুলেই গেছিলাম। আর সে কদিন ধরে সবাই আসছেই না বা কেন?
গোপালকে তাহলে ডেকে পাঠাই।
তুরন্ত।
কি মাথার উপর হাওয়া করছো খালি?
উফ, তাহলে কোথায় করব?
সামনে এত বড় ভুঁড়ি রয়েছে, দেখছো ঘেমে নিয়ে টসটস করে জল ঝরছে, আর এখানে হাওয়া না করে কেন শুধু শুধু আমার টাকে বাতাস করছো শুনি?
আর পারি না বাপু।
হ্যাঁ, এইবার একটু আরাম হচ্ছে। বলে না দিলে কোনো কাজটাই তুমি দেখছি ওই ঠিকভাবে করতে পারো না।
দিনের মধ্যে কতক্ষণ বাড়িতে থাকো তুমি? বড় বড় বাক্যি ঝাড়ছো যে।
শোনো গিন্নি, এই বাক্যি ঝাড়ার জন্যই মহারাজের কাছে মাস মাইনে পাই আমি, বুঝলে?
মহারাজের কথাই মনে পড়লো, কদিন তুমি রাজসভায় যাচ্ছ না কেন গো?
সারাক্ষণ তোমাকে দেখবো বলে।
ন্যাকামো দেখে গা জ্বলে যায়।
হ্যাঁ, এটা ঠিক বলেছ, ঠিক ঠিক ঠিক। তোমার গা এত জ্বলছে বলেই আমার তো গরম লাগছে, বুঝলে?
গোপাল ভায়া, ও গোপাল ভায়া, আছো নাকি?
থাকবো না কেন?
মহারাজের জরুরি হুকুম, তোমাকে সঙ্গে করে নিয়ে যেতে বলেছেন।
যাও, কদিন তোমার চাঁদ মুখ দেখেনি বলে লোক পাঠিয়েছেন মহারাজ।
আসছি, যাই দেখে আসি মহারাজের কেন আবার আমার কথা মনে পড়লো।
দয়া করে তাড়াতাড়ি বাড়ি ফিরো।
কেন? এই তো বলেছিলে ন্যাকামো দেখে নাকি তোমার গা জ্বলে যাচ্ছে।
আহা, ওটা আমার মনের কথা ছিল না গো, মুখের কথা ছিল।
ও বুঝি না বাবু, কোনটা তোমার মনের কথা আর কোনটা মুখের কথা।
আচ্ছা আচ্ছা, এবার থেকে বলার আগে বলে দেব এটা আমার মনের কথা আর ওটা আমার মুখের কথা। কেমন?
আরে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো?
আর দাঁড়াতে হবে না, হাঁটতে হবে আমার সঙ্গে। এই যে চলো।
এই গোপাল, বাড়িতে গিন্নির সেবা যত্ন পেয়েছে আমাদের ভুলতে বসেছো? হ্যাঁ
মহারাজ, এটা আপনি ঠিকই বলেছেন। কথায় আছে না, বাড়ির গিন্নি নারায়ণ পুজোর সিন্নি।
গিন্নি সিন্নির কথা এখন থাক গোপাল, মহারাজের চিন্তা এবার করো তো দূর।
ভয় নেই, ভয় নেই, এসে গেছে আপনার গোপাল বাহাদুর।
এই ভগবান বেটাকে একটু জব্দ করতে হবে, এটা বড্ড জ্বালিয়ে মারছে।
আমিও তো এতক্ষণ একজনকে জ্বালিয়ে মারছিলাম মহারাজ।
কাকে?
সে কথা থাক, সে কথা থাক। তাহলে ভগবানকে একটু ওষুধ দিতে হবে, এই তো মহারাজ।
তুমি কাজটাকে এত সহজভাবে নিও না গোপাল, ভগবান কিন্তু খুব ধুরন্ধর।
আহ মন্ত্রী, গোপালকে বলতে দাও না।
মহারাজ, কাল রাজসভায় আপনি ভগবানকে বেশ কিছু মোহর দেবেন আর বলবেন তা দিয়ে সে যেন দুটো তার মতো লম্বা ইলিশ মাছ নিয়ে আসে।
হ্যাঁ, ই আর এমন কি শক্ত কাজ। হ্যাঁ
আহা মন্ত্রী মশাই, অত ব্যস্ত হলে চলে? কথাটা এখনো শেষ করিনি যে।
বলো বলো গোপাল, বলো।
তাকে বলবেন একটি মাছ তার মজার কথায় খুশি হয়ে আপনি তাকে খেতে দিলেন, আর আরেকটি মাছ যেন সে বাড়ি নিয়ে গিয়ে সভায় যে কজন আছে সবার জন্য এক টুকরো করে কেটে নিয়ে আসে।
এও তো তেমন শক্ত কাজ নয় গোপাল।
ঠিক, আর এটাই তো দেখার যে এই না শক্ত কাজটা কেমন করে করে ওই মাছ ভক্ত ভগবান।
ব্যাস এইটুকু তো।
না, আরেকটু আছে মহারাজ। আর বলবেন যে মাছ সে কিনবে সেই মাছ যেন কোনোভাবেই হাতছাড়া না হয়, কেননা রাজসভায় সবার কাছে এটা আপনার সম্মানের প্রশ্ন মহারাজ।
বেশ, তাই হবে, কিন্তু তুমি কাল থাকবে তো?
থাকবো না, তবে ঠিকঠাক সময়েই আমি হাজির হয়ে যাব মহারাজ।
বুঝলে ভগবান, তোমার মজার গল্পে আমি খুব খুশি।
তাই মহারাজ তোমায় কিছু দান করতে চান।
ও ঠিক আছে। মহারাজ যেমন উদার তেমনই দিলদার।
শোনো, এই নাও 100 মুদ্রা। আমি জানি তুমি মাছ খেতে খুব ভালোবাসো, তাই এই টাকা দিয়ে তোমার মতো লম্বা দুটো ইলিশ মাছ বাজার থেকে কিনে নিয়ে আসবে, কেমন?
দুটো কেন মহারাজ? হ্যাঁ, আপনি আমার গল্পে দুগুণ খুশি হয়েছেন বলে, তাই না? ঠিক ধরেছি।
একটা ছোট্ট একটুখানি ঘটনা আছে।
কি ঘটনা মহারাজ?
মহারাজ চান দুটোর মধ্যে একটা মাছ তুমি বাজার থেকে কিনে বাড়ি নিয়ে গিয়ে আমরা এই সবাই যে কজন আছি সে কটা সমান ভাগে ভাগ করে নিয়ে আসবে।
এ আর এমন কি কাজ?
ভগবান সাবধান, মহারাজের সম্মানের প্রশ্ন বলে কথা। সবাই এতজনের সামনে কথা দিয়েছেন।
এই আমি হেঁটে যাব আর দৌড়ে ফিরে আসব।
বাবা, এই না হলে ভগবান, যা বলি তাই দেখি পিছলে হয়ে যায় সাবান।
ব্যাটার মাছ কেনা হয়ে গেছে। <laughs> এইবার আমার তৈরি হবার পালা। দেখি দেখি দেখি, পেঁয়াজটা দি। ও, পেঁয়াজটা যা ঝাঁঝ না বাবা, চোখ একেবারে। <laughs> এইবার যাই। ও ভগবান দাদা গো, এ কি হলো গো ভগবান দাদা গো,
আরে আরে কাঁদতে কাঁদতে ছুটছো কেন? কার কি হলো বলি বলবে তো।
তোমার এ কি হলো গো ভগবান দাদা? হায় হায় হায়, এ কি হলো গো?
বলি খুলে বলবে তো যে হয়েছেটা কি।
হায় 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 হায়, তোমার এমন সর্বনাশ কি করে হলো গো ভগবান দাদা, তোমার এ কি হলো?
সর্বনাশ আমার! সে কি? বলি বলি কি হয়েছে সেটা তো বলবে নাকি?
ও ভগবান দাদা গো, আজই তুমি ইলিশ কিনলে, এই ইলিশ খাবে কে গো ভগবান দাদা, খাবে কে?
কেন রহস্য করছো বলো তো? হ্যাঁ, এই ইলিশ আমি আর আমার বউ খাবো।
তোমার বউ, তোমার বউ, হায় হায় হায়, তোমার বউ।
বউ বউ কি হয়েছে আমার বউয়ের?
মানে মানে তোমার বউ যে আর নেই গো।
বলো কি গোপাল?
হ্যাঁ গো, তোমার গিন্নি গঙ্গা যাত্রা করেছে, আর তাই তো তোমার হাতে ইলিশ দেখে আমার আমার কান্নায় চোখ থেকে জল বেরিয়ে আসছিল। আহা, বড় ভালো গিন্নি ছিল গো তোমার, আমায় কতবার রান্না করেও খাইয়েছিল। আর আর সেই তোমার গিন্নি নেই ভাবতেই।
এখন আমি কি করি? কি করি আমি?
কি আবার করবে, সোজা বাড়ি যাও, গিন্নির শেষ কাজটা করতে হবে না।
হ্যাঁ, ঠিক বলেছ, ঠিক বলেছ। তুমি বরং এই মাছ দুটো ধরো, আমি আমি বাড়ি যাই। ও হায় হায়, আমার কি হয়ে গেল গো! আমার বউটা অঘরে চলে গেল গো। এ আবার কি হলো গো? তুমি আমাকে ফেলে চলে গেলে কেন গো?
কি কি হলো? এরকম মরা কান্না কাঁদছো কেন?
হায় হায় হায়, ওগো, তুমি যে মরে গেছো তাও বুঝতে পারছো না গো।
বটে, আমাকে জ্যান্ত অবস্থায় মেরে ফেলার ফন্দি দেখাচ্ছি, দেখাচ্ছি।
হায় হায় ঠাকুর, আমার এ কি করলে গো? ও আমার এ কি, হায় হায় ঠাকুর, আমার এ কি করলে গো? ওরে বাবা, আরে এ কি? ও গো, ও বা, ভূতের ঝাঁটা মারছে গো। ওরে বাবা, ও বাবা, পালাই গো।
পালাচ্ছ কোথায়, পালাচ্ছ কোথায়? আজ তোমারই একদিন কি আমারই একদিন।
আরে আমি কি, মেরো না মেরো না, আরে ওরে বাবা, ওরে বাবা, আরে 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 ওরে বাবা, ওরে বাবা, আরে আমি কি করলাম? গোপাল যে বললো, ওরে বাবা গো, মেরো না মেরো না মেরো না, ওরে বাবা, আমি সত্যি বলছি, গোপাল বলেছে আমায়।
কোথায় পালাচ্ছ? কোথায়? এদিকে এসো।
ওরে বাবা,
গোপাল বলল, হ্যাঁ গোপাল বলল, আর তুমি বিশ্বাস করলে। পালাচ্ছ, পালাচ্ছ কোথায়? পালাচ্ছ কোথায়?
আরে আমি কি, মেরো না মেরো না, ওরে আরে ওরে বাবা, ওরে বাবা, আরে আমি কি করলাম?
এদিকে এসো। আমাকে দেখে ভূত ভাবলো, মিথ্যে কথা জায়গা পাওনি।
গোপাল যে বললো, ওরে।
হ্যাঁ,
সত্যি সত্যি গোপাল, পারো বটে তুমি। হ্যাঁ?
কিন্তু মহারাজ, ভগবানের মুখটা দেখতে যে বড় ইচ্ছে করছে।
তাকে আর কোথায় পাবে, সে এখন মুখ লুকোতে ব্যস্ত।
পালাচ্ছ কোথায়? পালাচ্ছ কোথায়? এদিকে এসো। আর যদি কোনোদিন আমায় ভূত বলেছ, মনে রাখবে, মনে রাখবে এটা।
যাকে বলে জবাব নেই।
তাহলে বুঝলে তো, বুদ্ধি যার বলো তার। হুম,
তাহলে চুরিটাও এমন ভাবে করতে হবে যাতে না পড়ি ধরা আর জিনিসটাও এসে যায় হাতে।
ঠিক তাই। কিন্তু তা বলে চুরি করতে যেও না কিন্তু, কেননা পড়লে একবার ধরা।
মার খেয়ে হতে হবে মরা। এই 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 ছক্কা, ধুর ছাই, সেই পুট।
সেই পুট ছাড়া তোর হাতে অন্য আর কি চাল পড়বে রে গুলটে?
আজ তুই গো হারান হারবি।
গোহারান হারবি বললেই হলো? এই দেখ একটা পাকলো বলে।
পাকলো বলেই পাকা। এই দেখ এবার আমার চাল। 4 4, হুররে! চার পড়েছে, চার পড়েছে, চার পড়েছে। তোর পাকা গুটি কাচিয়ে দিলাম, কাচিয়ে দিলাম।
কাঁচিয়ে দিলাম বললেই হলো? পরের দানে দেখ না তোর ঘুটির কিরকম ছাল ছাড়াই।
কিরে, কার ছাল ছাড়াচ্ছিস রে গুলটে? শুনি।
কার ছাল আবার? ন্যাপলার ঘুটির ছাল ছাড়িয়ে দফা রফা করে দেবো না।
ওই দেখি দেখি দেখি। এ কি রে, দফা রফা করে দিবি বলছিস, কিন্তু তোর সব গুটেই তো কেঁচে আছে দেখছি।
পাকতে কতক্ষণ?
ও, তা তোরা কি শুধু ওই লুডোই খেলবি আর গল্প শুনবি? পড়াশোনা নেই?
পড়াশোনা নেই আবার, রোজই তো পড়ি।
ঠিক আছে, তোরা বরং একটা করে বেশ বড় অক্ষরের শব্দ বলতো।
কমলে কামিনী।
সমুদ্র হিমাচল।
রাবার।
হ্যাঁ, রাবার? আরে এ তো মাত্র 3 অক্ষরের শব্দ রে।
মাত্র 3 অক্ষরের শব্দ হলে কি হবে গোপাল দাদু? ওটাকে টানলে এত বড় শব্দ হবে যা তুমি জীবনেই দেখোনি।
হ্যাঁ, আরে আরে জীবনে দেখিনি ঠিকই, কিন্তু তোর মতো গর্দভ আমি দেখিনি কখনো।
বলি ছেলেগুলো তো আসে, রোজ আসে গল্প শুনতে, তোমার কি একটু কাণ্ড জ্ঞান নেই? পড়া ধরতে বসে গেলে? হ্যাঁ? নে বাছারা, তোদের জন্যে আমি আজ সিঙ্গারা বানিয়েছি, নে নে নে, খা সব খা।
সিঙ্গারা বানিয়েছো দিদিমা, তুমি খুব ভালো।
আহ আহ, খুব ভালো হয়েছে দিদিমা, এত ভালো সিঙ্গারা ওই ময়রাও বানাতে পারবে না।
একটা দে দেখি। আরে দূর, এটা সিঙ্গাড়া না ওই ময়দার ঢিল?
ময়দার ঢিল যখন তোমাকে কে গিলতে বলেছে শুনি? হ্যাঁ? রাখো রাখো, রেখে দাও বলে দিচ্ছি।
রেখে দাও বলছি, আমার পয়সায় বানিয়েছো, এই ঢিলই আমি খাবো।
ঢিলি যদি খাবে তো পাটকেলটাও খেতে হবে, এটা জেনে রেখে দাও।
জেনে রাখলুম গিন্নি, ওই কথায় বলে না, শ্যাকরার ঠুকঠাক কামারের এক ঘা।
কামারের এক ঘা তো বাঘে ছুলে 18। হ্যাঁ?
বাঘে ছুলে 18 ঘা, সে তো সবাই জানে গো গিন্নি।
সবাই জানলেও আমরা তো জানি না। তুমি একটা 18 ঘায়ের গল্প বলো না।
সে কি রে, 18 ঘায়ের গল্প শুনবি? বেশ শোন তবে। তখন আমার হাতে কোনো টাকা পয়সা নেই বুঝলি, কিন্তু টাকার খুব দরকার। মহারাজের থেকে যে নেব তারও উপায় নেই, তিনি গেছেন তীর্থে। ভেবে ভেবে একেবারে গলদ ঘরম আর কি করা যায় ভাবতে ভাবতে শেষমেশ গেলুম এক